হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো দেখতেই পারছো আমি একটা এখানে টপ পরে আছি, টপের উপরে একটা নাইটি পরে আছি, কারণ আজকে একটা শ্যুট করব, আমার ব্লাউজ কালেকশনের শ্যুট। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি একটা শাড়ি কালেকশনের একটা ভিডিও বানিয়েছি, তো যে যে দেখোনি প্লিজ গিয়ে ভিডিওটা দেখে আসো। তো দেখো এখানে কিন্তু আমি মানে ব্লাউজগুলি রেডি করে নিয়েছি, ঠিক আছে? এই ব্লাউজগুলি আমি রেডি করে নিয়েছি। এখন আমি বানাবো ব্লাউজ কালেকশনের শ্যুট করব। তো প্লিজ আমি কিভাবে রেডি হই তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি কিভাবে শ্যুট করি, কোথায় বসে শ্যুট করি, কিভাবে শ্যুটটা করি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পারছো আমি এই শাড়িটা পরবো। সেদিন যে আমি শাড়ি কালেকশনের ভিডিওটা বানিয়েছিলাম, তো এই শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে সেই শাড়িটাই পরবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি। এখন শুধু চুলটা মানে চুলটা বাঁধবো, তারপর আমি ভিডিও শ্যুট করা স্টার্ট করব, ঠিক আছে? আমি এখানে বসেই ভিডিওটা করব। দেখো ব্লাউজগুলি কিন্তু আমি সবগুলি এনে এনে রাখছিলাম নিচে, যে জায়গাতে আমি ভিডিও শ্যুটটা করব। এখানে আমি সব ব্লাউজ এনে রেখে দিয়েছি।
তো দেখো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, ঠিক আছে?
তো দেখতেই পারছো এখানে বসার জায়গাও আছে।
সব কিছু আমার রেডি। এখন আমি ভিডিওটা স্টার্ট করব।
যারা যারা লং ভিডিও আপলোড করে তারাই একমাত্র জানে যে লং ভিডিও করতে কত পরিশ্রম করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়। মানে অনেকটা এখন নিজে লং ভিডিও আপলোড করি তাই বুঝতে পারি যে কতটা স্ট্রাগল করতে হয়।
তো দেখো আমি এখানে ভিডিও শ্যুট করব, তো ভিডিও শ্যুট করে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো এখন আমি এখানে ভিডিও শ্যুটটা করব আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ভিডিওটা কমপ্লিট করে।
তো দেখো আমার কিন্তু ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো এখানে কত ব্লাউজ, এগুলি এখন গুছাতে হবে, সব কিছু করতে হবে, আবার সুকেসে রাখতে হবে। তো চলো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের জন্য এতটুকুই, বাই।